যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। এই জীবনে একলা চলা শিখতে হবে। এই জীবনে আপনি ছাড়া আপনার আপন কেউ না, সবাই স্বার্থান্বেষী। আপনার কাছে সবাই এগিয়ে আসবে যতক্ষণ আপনার কাছে তাদের স্বার্থ থাকবে। স্বার্থ ফুরিয়ে গেলে কেউই আপনার আপন হবে না। আজকে বিপদে পড়ে দেখেন, গভীর রাতে কাউকেই পাবেন না। একমাত্র অঝোর ঝড় তুফান, বৈরী আবহাওয়া, ক্রিটিক্যাল একটা মুহূর্তের সময় যে আপনার কাছে আপনার ক্ষুদ্রতম সমস্যার জন্য দৌড়ে যাবে, সেই আপনার আপনজন। চাই সেটা রক্তের হোক আর রক্তের বাহিরের হোক।